আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমাদের ফেসবুক অ্যাডের কমন একটা টার্ম আছে, সেটা জানেন কি? যে UTM PARAMETER। তো এই ইউটিএমটা মানেটা কি? যে অরিজিন ট্র্যাকিং আর কি মডিউল আর কি। তো এই যে আছে আপনার ইউটিএম যেটা আছে, এটা আপনার কি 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 কাজে লাগতে পারে? এখন আপনার যে ট্রাফিকটা আসতেছে, ঠিক আছে, সেটা আপনার কোন সোর্স থেকে আসতেছে। সাপোজ আপনি যখন ফেসবুকে কোনো অ্যাড দিবেন, ঠিক আছে, তো আপনার এইখানে যেটা আছে অর্ডার, এই আছে অর্ডার, ঠিক আছে, সেইখানে এখানে একটা অপশন আছে না যে নাম কি, অরিজিন। এই অরিজিনের জায়গায় আপনার এখানে আসবে কি যে সামথিং লাইক আর কি fb.com এই টাইপের কিছু লেখা আসবে, ঠিক আছে। কিন্তু সাপোজ দেখেন, আপনি সাপোজ ধরেন যে দুইটা অ্যাডই আপনি দিচ্ছেন আর কি সেম কন্টেন্ট থেকে, বুঝছেন, দুইটা অ্যাডই আপনি দিচ্ছেন সেম কন্টেন্ট থেকে। এখন তাইলে আপনার এই যে ইউটিএম আছে যেটা, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি দুইটা অ্যাড দিচ্ছেন আপনি সেম ভিডিও দিয়ে, কিন্তু আপনার ল্যান্ডিং পেজ সাপোজ আপনার আর কি ডিফারেন্ট আর কি। তো আপনি যদি ইউটিএমটা যদি আর কি সিলেক্ট করে দেন, ঠিক আছে, যদি আপনি ইউটিএমটা যদি আর কি ডিফাইন করে দেন, ঠিক আছে, তাহলে তাহলে আপনার যে জিনিসটা হবে জানেন কি, যে আপনার কোন অ্যাড থেকে আপনার ট্রাফিক আসতেছে সেটা আপনি সহজেই ধরতে পারবেন। তো এটা সবচেয়ে ভালো হয় যদি আপনি গুগল অ্যানালিটিক্সে যদি আপনি এটা যদি ট্র্যাক করতে পারেন না, ঠিক আছে, সবচাইতে আপনার জন্য বেশি ভালো হয়, ঠিক আছে। যেমন আমার এখানে অনেক কিছুই আমি দেখেন অ্যানালিটিক্স আমি যাই, অ্যানালিটিক্সে যাই, আমি দাঁড়ান অ্যানালিটিক্সে যাই, যদি আমি আপনার গুগল অ্যানালিটিক্স সবচেয়ে আমার ভালো হবে আর কি। এই তো গুগল অ্যানালিটিক্স দেখি তো, এটা আমার ট্যাগ ম্যানেজার আসে, দাঁড়ান GA4 দিলাম, আমার অনেকগুলো ট্যাগ ম্যানেজারে আর কি ইয়ে করা আছে আপনার Google GA4, Google Analytics 4, Google Analytics 4। আচ্ছা, আমার 2 দিন আগে আমি ইয়ে করছি, আপনার এই ডাটাটা রিসেট করছে আমার এই ব্রাউজারের ক্যাশটা, এই জন্য আর কি এরকম আসতেছে। এখন দেখি beginner watch on GF analytics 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 analytics, .google.com, এই তো .google.com, এই তো। হ্যাঁ, আপনি যে সবচেয়ে ভালো হয় যদি আপনি এই গুগল অ্যানালিটিক্স যদি এটা ট্র্যাক করতে পারেন, সবচাইতে আপনার জন্য বেশি ভালো হয়। যেমন আমার অনেক কিছু আর কিলো ট্র্যাক করা আছে, তো আপনারা চাইলে ওভাবে আর কি ট্র্যাক করতে পারেন। আমার এটার জন্য আলাদা কোনো আমার আর কি ভিডিও নাই। তো যেমন এটা আমার কি দাঁড়ান দেখি, এটা আমার কোন ওয়েবসাইট আর কি 2XL, ঠিক আছে, যেটা আমার আর কি হলো 2 আর কি হলো 2XL। দেখেন তো আমার যেগুলোতে আমার ইউটিএমটা আর কি ট্র্যাক করা আছে, বুঝতে পারছেন, আমার সেইখানে A to Z সবই পা আর কি এখানে আছে আর কি। দাঁড়ান একটু ভাবে করেন, জেনারেট লিডস, ট্রাফিক অ্যাকুইজিশনে যদি আমি যাই, ট্রাফিক অ্যাকুইজিশন যাই, এই তো দেখেন যে এখানে কি এখানে অপশন আছে না যে কি সোর্স অর যেটা আছে মিডিয়ামটা আছে, এই দেখেন যে আমার যেটা আসছে ট্রাফিক, ঠিক আছে, সেটা আমার কোন জায়গা থেকে আসছে, ঠিক আছে। এটা চাইলে আপনার অ্যাডে যদি আপনি আর কি হলো ডিফাইন যদি আর কি হলো করে দেন, যেমন আমি যদি আপনার লাস্ট 12 মান্থে যাই, ঠিক আছে, দেখেন আমার এখানে অলরেডি আপনার ইউটিএমটা কিন্তু আর কি হলো দেওয়া আছে। এই দেখেন এটা হলো আমার সেই আর কি ইয়াটা, যে আমার এই লিঙ্কে আমার, এই লিঙ্কে আমার আর কি, এই লিঙ্কে আমার দেখি, এই লিঙ্কে আমার এখানে অলিভেট না দিয়ে আমি দেবো ক্লিক, ঠিক আছে। আমার এই লিঙ্ক থেকে আমার ওয়েবসাইটে আমার ক্লিক হয়েছে দেখেন কয়টা, লাস্ট 12 মান্থে আমার ক্লিক হয়েছে আর কি হলো 31টা, আর কি হলো আর কি 4টা আর কি। যেমন সেম এই দাঁড়ান আমি এখানে আরো বাড়াই দিই, এখানে আমি DCR দিলাম, আমি কি হলো, আচ্ছা সমস্যা নাই, এটা এইটুকু দেখলে এনাফ আপনাদের, ঠিক আছে। এই যে আপনারা দেখেন আমার এখানে কিন্তু এটা অটোমেটিক অ্যাড হয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনার মানে ওয়েবসাইটের আপনার মানে ট্রাফিক যেটা সোর্স সেটা আপনার কোন অ্যাড থেকে আসছে সেটা কিন্তু আপনারা এই ইউটিএম এর মাধ্যমে কিন্তু আপনারা আর কি দেখতে পারবেন কিন্তু। প্লাস আপনার এই যে অর্ডারটা আপনার কোন লিঙ্ক থেকে আসছে এটাও কিন্তু আপনারা আর কি টেস্ট করতে পারবেন। যেমন এটা তাহলে আপনারা কিভাবে করবেন দেখেন, আপনারা এই এখানে যারা একটা অ্যাডসে যান, অ্যাডসে গেলেন, এখানে একটা অপশন আছে যে বিল্ড এ UTM parameter, ঠিক আছে। আপনি ক্যাম্পেইনের সোর্স সাপোর্ট দিলেন অ্যাড ওয়ান, ঠিক আছে, আর ক্যাম্পেইন মিডিয়াম দিলেন আপনি আর কি হলো ভিডিও, ওকে দিয়ে আপনি এটা অ্যাপ্লাই দিয়ে দেন, এটা একটা দিলে হবে। তারপর এই লিঙ্ক যেটা আছে না সেইটা করেন কপি, এই লিঙ্কটা কপি করে যেটা আপনার ওয়েবসাইটের আছে না লিঙ্ক, যে ওয়েবসাইটের লিঙ্ক আছে না, আপনি সেইখানে তার সাথে খালি অ্যাড করে দেবেন, আর কিছু করতে হবে না আপনাকে। ওয়েবসাইটের লিঙ্ক আছে না, এখানে যাবেন, যাওয়ার পরে দাঁড়ান ওয়েবসাইটে যেটা লিঙ্ক, সাপোজ আমার 2xl.com.bd, ঠিক আছে, 2xl.com.bd, এটার সাথে একটা হোয়াট দিয়ে দেন, সরি, এটার সাথে একটা হোয়াট চিহ্ন দিয়ে দেন, এই তো, ঠিক আছে, এই তো আমার, ঠিক আছে। তারপরে কি, তারপরে যদি কেউ এই লিঙ্কের মাধ্যমে যদি যায়, ঠিক আছে, তাহলে এইটা আপনার এখানে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এই দেখেন এখানে আসছে না যে ইউটিএম সোর্স ইকাল টু কি অ্যাড ওয়ান, আর ইউটিএম মিডিয়াম কোনটা এত, মানে এইভাবেই আমার এখানে আসবে চলে। প্লাস যদি এই লিঙ্কে গিয়ে যদি কেউ অর্ডার করে, তাহলেও আপনারা এখানে এটার যেটা আছে অরিজিন, সেটা কিন্তু এখানে আর কি হলো দেখতে পারবেন। তো আমরা হয়তো অনেকেই এটারে আমরা ওভারলুক করি আর কি, ওভারলুক করি, কিন্তু এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।